আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আরব আমিরাতে আসতেছেন। কেন আসতেছেন পুরো ভিডিওটা আমাদের সবাইকে দেখতে হবে না টেনে, পুরো ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। তো ডক্টর ইউনূস স্যার দুবাইতে কেন আসতেছেন? এগারো থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে World Government Summit two zero two five two thousand twenty five. তো এই যে সামিটে অংশ নেওয়ার জন্য ডক্টর ইউনূস স্যার আসতেছেন, আমরা সবাই ভাবছি যে উনি ভিসা খোলার জন্য চলে আসতেছেন। আমাদের এই ধরনের যে ধারণাটা এটা ভুল। তবে উনি আসলে আমরা আশা করতেছি যে উনি যখন সামিটে অংশ নেবেন তখন বাংলাদেশিদের ভিসা জটিলতা নিয়েও কথা বলবেন এবং আশা করতেছি যে আরব আমিরাতের সাথে যে বাংলাদেশিদের বাংলাদেশিদের ভিসার যে সমস্যাগুলি চলতেছে, যেমন ভিসা হচ্ছে না, লেবার ভিসা ওপেন নেই, ভিজিট ভিসা ওপেন নেই, ফ্যামিলি ভিসা ওপেন নেই, সব দিক থেকে এত স্ট্রিক্ট করে রাখা হয়েছে বাংলাদেশিদেরকে, একরকম একঘরে করে রাখা হয়েছে, কোণঠাসা করে রাখা হয়েছে। তো আমাদের বাংলাদেশিদের কিছু ভুল পদক্ষেপের জন্য, কিছু লোভের জন্যই এটা হয়েছে। তবুও আমরা আশা করতেছি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যখন এখানে আসবেন ইনশাল্লাহ একটা না একটা সমাধান অবশ্যই আমরা পাবো। তো ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট এটা মানে এগারো থেকে তেরো ফেব্রুয়ারি এই এই দুই দিনের মধ্যেই হবে এবং এই দুই দিন ইনশাল্লাহ উনি এখানে থাকবেন। আমরা সবাই দোয়া করি এবং আমাদের প্রত্যাশা, আমিরাত প্রবাসীদের প্রত্যাশা যে ডক্টর ইউনূস স্যারের একটা হস্তক্ষেপে অনেক কিছুই হতে পারে ইনশাল্লাহ, কারণ ওনার যে পাহাড় পরিমাণ ব্যক্তিত্ব, আমি বলবো আকাশ সমান ব্যক্তিত্ব, ওনাকে সবাই পছন্দ করে, সম্মান করে, সেটার উপর নির্ভর করে আশা করতেছি যে ইনশাল্লাহ ভিসা খুলবে। কিন্তু আমি পাশাপাশি আমার প্রবাসী ভাইদের যারা ব্যবসা করেন, বিশেষ করে ভিসা নিয়ে কাজ করেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এমন কোনো কাজ আর করেন না যে কাজের কারণে ডক্টর ইউনূসের যদি ওনার চেষ্টায় ভিসাটা খুলে সেটা যেন বন্ধ না হয়ে যায় আবার আপনাদের কুকর্মের কারণে, আপনাদের জালিয়াতির কারণে, আপনাদের ভুল ডিসিশনের কারণে। তো যত্রতত্র ভিসা বিক্রি করবেন না, যে যেটা এই দেশের কানুন সেই কানুনের বাইরে যাবেন না, তাহলে আপনিও ব্যবসা করতে পারবেন আর দশটা মানুষও ভিসা নিয়ে কাজ করতে পারবে। আমি বলবো যে অবশ্যই কোনোভাবেই দুই নম্বরে কোনো কাজ করা যাবে না এবং কোনোভাবেই কিন্তু আমাদের নিয়ম ভাঙা যাবে না। এই দেশের কানুন যা বলে কানুন অনুযায়ী আমরা ইনশাল্লাহ ব্যবসা করব। এবং পাশাপাশি আমাদের যে সকল লেবার ভাই বাংলাদেশে আটকে আছে, দুবাই আসার জন্য অপেক্ষা করতেছে, তাদের জন্য আমরা ইনশাল্লাহ কিছু করতে পারবো। ধন্যবাদ সবাইকে।